Hey everyone, আসসালামু আলাইকুম, welcome to my new video. তো আজকের ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কারণ আজকে আমি নতুন একটা মোবাইল কিনতে যাচ্ছি। তো আমি কি মোবাইল নিব সেটাও ঠিক করছিলাম। আমি আইফোন থার্টিন বা থার্টিন প্রো নিব চিন্তা করছিলাম, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে এই দুইটার মধ্যে আমি একটাও নিই নাই। তো আমি কি মোবাইল নিয়েছি সেটা দেখার জন্য অবশ্যই আপনাদেরকে আজকের ভিডিওটা দেখতে হবে শেষ পর্যন্ত। তো গাইস, অলরেডি আমি বের হয়ে গেছি শহরের উদ্দেশ্যে যাওয়ার জন্য। তো আমার কাছে ব্যবহার করার মতো মোবাইল থাকার পরও নতুন মোবাইল কেন নিচ্ছি সেটা ভিডিও লাস্টে বলবো, অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকেন। আর হ্যাঁ, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, কারণ আমি লাস্টে যে ভিডিওটা আপলোড করছিলাম আমার নতুন বাইক নিয়ে, ওই ভিডিওতে আপনাদের অনেক সাপোর্ট পেয়েছিলাম আলহামদুলিল্লাহ। আমার পেজে ওই ভিডিও আপলোড করার পর চল্লিশ হাজার মতো ভিউ হয়েছে। তো এভাবে আমাকে সাপোর্ট করবেন, যদি আপনারা বলেন আমি এরকম ভিডিও আরও কন্টিনিউ করবো ইনশাল্লাহ। শুধু আপনাদের সাপোর্ট প্রয়োজন, যদি সাপোর্ট পাই ইনশাল্লাহ এরকম ভিডিও আমি কন্টিনিউ করতে থাকবো। তো ইতিমধ্যে আমি অক্সিজেনের মোড়ে চলে আসলাম। এখান থেকে আমার সাথে আমার কাজিন যাবে, তার সাথে এখনই কথা বললাম, সে বাসা থেকে আসতেছে, আমি তার জন্য অপেক্ষা করতেছি। তো তাকে নিয়ে আমরা যাব চকবাজারে। তো গাইস, বর্তমানে আমরা এখন চকবাজারে আছি। তো এখানে আমার কাজিনের একটা পরিচিত দোকান আছে, সেজন্য আমরা অন্য কোনো দোকানে যাব না, আর ওই দোকানে গিয়ে মোবাইলটা দেখে তারপর নিয়ে চলে আসবো ইনশাল্লাহ। আসলে আমি মোবাইল নিতে চেয়েছিলাম থার্টিন বা থার্টিন প্রো, তো আমার কাজিন আর আর আমার ভাই বলতেছে থার্টিন সিরিয়ালে না নিয়ে ফোরটিন বা ফোরটিন প্লাস নেওয়ার জন্য, তাই আমি অবশেষে ফোরটিন প্লাসটাই নিয়ে নিলাম আলহামদুলিল্লাহ। আসলে ব্যবহার করার মতো আমার অন্য মোবাইল আছে, আমি এই মোবাইলটা নেওয়ার একটাই কারণ মাঝে মধ্যে কিছু ভিডিও করে ফেসবুকে আপলোড করার জন্য। তো এখন ভাইয়াদেরকে পেমেন্ট বুঝাই দিচ্ছি, আর আমাদের ক্যাশ মেমো সব কিছু কমপ্লিট। এখন আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিব। তো আমার কাজিনকে অনেক ধন্যবাদ, তার পরিচিত দোকান থাকায় আমার তেমন একটা কষ্ট করতে হয় নাই, খুব অল্প সময়ে মোবাইলটা নিয়ে নিয়েছি। এখন আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিব ইনশাল্লাহ। তো গাইস, আজকের ভিডিওটা এতটুকু। তো আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, এবং এরকম ভিডিও নিয়মিত আপলোড করবো কিনা তাও কমেন্ট করে জানাবেন। তো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য।